আসসালামু আলাইকুম, আশা করছি সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমরা বেশ ভালো আছি। নতুন আরও একটি ভিডিও নিয়ে আসলাম আপনাদের জন্য। আশা করছি শুরু থেকে শেষ পর্যন্ত দেখলে ভালো লাগবে। ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার করে দিবেন, সেই সাথে সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন। শুরুতেই দেখিয়ে দিচ্ছি, গতকাল রাতের বেলা এই ভিডিওটা করে রেখেছিলাম। তো দুপুরবেলাতে যা রান্না করেছি তাই দিয়ে তো আমরা রাতের বেলা খাবারটা খাবো। ছেলে কিন্তু ওই খাবার রান্না দিয়ে আর খাবার খাবে না, তো বললো আমাকে একটু ফ্রাইড রাইস করে দাও। ফ্রাইড রাইস বলতে একটু ভাত ভেজে দিতে বললো বেশি করে ডিম দিয়ে, তাই তো এখানে 3টা ডিম দিয়ে আমি ওর জন্য সামান্য একটু ভাত ভাজি করে নিলাম। সেই সাথে দিলাম হলুদ, ধনিয়া আর মরিচের গুঁড়া, সামান্য লবণ আর দিয়েছিলাম একটুখানি চিনি। এই দিয়ে ভেজে দিলাম ভাতটা। এভাবেই ভাত খেতে ও পছন্দ করে। ইচ্ছা করলে আমি এখানে গাজর, মটরশুঁটি বা আরও বিভিন্ন রকমের সবজি দিতে পারতাম, আলু, কিন্তু এগুলো ও একেবারেই পছন্দ করে না। তাই তো ওর মতো করেই ওকে ভাতটা ভেজে দিলাম আর ও এটা খেয়েই আজকের রাত ওর চলে যাবে। যাই হোক, ছেলের জন্য ভাত ভেজে দিয়ে আমি হলো আমার বাদবাকি কাজগুলো সেরে নিব রাতের বেলা। রাতের বেলাও কিন্তু অনেক ধরনের কাজ থাকে, খাওয়ার পরে ধোয়া মোছা, তারপরে বিভিন্ন রকমের, তো সেগুলো সমস্ত সবই সেরে এখন হলো সকালবেলা চলে আসছি। তো সকালবেলা কী নাস্তা করেছি সেটা তো আর আপনাদের সাথে শেয়ার করতে পারলাম না। বিভিন্ন রকমের কাজ করেছি আজকে, পুরা বাসাটা ঝেড়েছি, সেই সাথে 4টা ফ্যান মুছেছি। তো ফ্যানগুলো আমি মুছিনি, বুয়া মুছে দিয়েছে, তবুও আমার পাশাপাশি আমার কিন্তু থাকতে হয়েছে, কারণ একা তো আর উপর নিচ করে করতে গেলে অনেকটা সময় লেগে যাবে। আর বুয়াদের কিন্তু অত সময় নাই হাতে, কারণ ওরা বিভিন্ন বাসায় কাজ করে, সময় একটু এদিক সেদিক হয়ে গেলে ওদের কিন্তু একটু মন্দ কথা শুনতে হয়। সে কারণে আমি নিজে একটু এগিয়ে পাছিয়ে দিয়ে ফ্যানগুলো মুছে নিলাম, আর সেই সাথে উনি হলো ঘর ঝাড়ু দিয়ে মুছে দিয়ে চলে গেল। তারপরে আমি চলে আসলাম রান্না করতে। আজকে রান্না করব হলো মাংস। তাই তো মাংস পিসগুলো একটু বড় বড় ছিল, আমি একটু কেটে ছোট করে নিলাম, কারণ এত বড় পিস আর আসলে রান্না করার দরকার নেই। যাই হোক, এখানে আমি মাংসগুলো পিস পিস করে নিলাম, আর সেই সাথে এখন হলো আমি মাংসটা ধুয়ে রান্নাটাও বসিয়ে দিব। অলরেডি অনেকটা সময় দেরি হয়ে গেছে। আসলে বুয়াকে দিয়ে একটু বাড়তি কাজ করাইতে গেলে নিজেকেও কিন্তু সঙ্গে থাকতে হয়, আর এইভাবে কিন্তু সময়টাও ওভার হয়ে যায়। যাই হোক, এখানে মাংসগুলো আমি কিন্তু অফ ক্যামেরাতে কয়েকবার ধুয়ে নিয়েছি, তারপরে এখন লাস্ট ধোয়াটা দিয়ে এখন হলো আমি রান্না করতে বসিয়ে দেব। তো মাংসটা আমি হচ্ছে আজকে প্রেশার কুকারে রান্না করব। কিভাবে রান্না করি আপনারা দেখেন, তাহলেই বুঝতে পারবেন।
সব সময় আমি আসলে প্রেশার কুকারে আগে রান্না করতাম, কিন্তু এখন আর ওইভাবে প্রেশার কুকারে রান্না করি না। কারণ হচ্ছে এখন মোটামুটি ভালো গ্যাস আছে, গ্যাসের কারণে আগে কিন্তু প্রেশার কুকারেই রান্না করতাম। তো মাংসটা আমি প্রথমে কড়াইতে কষিয়ে নিব, তারপরে হচ্ছে প্রেশার কুকারে দিয়ে দেব। এইভাবে যদি মাংস প্রেশার কুকারে রান্না করা যায় তাহলে কিন্তু টেস্ট একেবারেই সেই কড়াইতে রান্না করার মতোই আসবে। আর প্রেশার কুকারে রান্না করলে কিন্তু রান্নার একটু অন্যরকম হয়ে যায়। তবে আজকের মাংস রান্নাটা কিন্তু দারুণ হয়েছিল, এত টেস্ট হয়েছিল বলার বাহিরে। যাই হোক, এখানে আমি মাংসটা কষিয়ে নিচ্ছি। আর ভিডিওর ভিতরে সবাইকে আমি একটু বলতে চাই, যারা আমার ভিডিও দেখেন তারা অন্তত পক্ষে একটু বেশিক্ষণ আমার ভিডিওগুলো দেখবেন, তা না হলে আসলে শুধু ভিউজই হয়, ওয়াচ টাইমের কোনো আশেপাশেও যায় না। সে কারণে মন তো অবশ্যই বেজার থাকে। আর যারা আমাকে কমেন্টস করেন তারা তো করেন, আমি কিন্তু ভিডিওগুলো যত তাড়াতাড়ি পারি আপনাদের কমেন্টসের উত্তর দেওয়ার চেষ্টা করি বা করব। আর হলো সবার চ্যানেল আমি দেখার চেষ্টা করি, যতটা পারি দেখে নেই। তো যাই হোক, আপনারাও পুরো ওয়াচ টাইম দেওয়ার চেষ্টা করবেন, তা না হলে কিন্তু ভিডিও দেখার কোনো মানেই হয় না। সেই সাথে লাইক কমেন্ট শেয়ার করবেন। তো এখানে আমি হলো মাংসটা একটু কষিয়ে প্রেশার কুকারে দিয়ে দিয়েছি। আর সেই সাথে হলো রান্না করব চিংড়ি মাছ দিয়ে কাঁচকলা দিয়ে। এইভাবে একদিন রান্না করে খাইয়েছিলাম, তো একদিন খাওয়ার পরে মজা পেয়েছে, সে কারণে বারবারই কাঁচকলা নিয়ে আসছে আর চিংড়ি দিয়ে রান্না করতে বলছে। আসলে একটা জিনিস মজা হইলেই যে বারবার খেতে হবে এমনটা কিন্তু না, কিন্তু তারপরেও আমাদের ঘরে ব্যাপারটা হয়ে থাকে। এটা আমার আবার একটু বিরক্তিই ঠেকে, এক জিনিস প্রায় দিন রান্না করা আমার ভালো লাগে না। তো কাঁচকলাগুলো কিন্তু আমি আগে কেটে হালকা নুন হলুদ দিয়ে একটু ভাপিয়ে রেখেছিলাম। তো রান্নাবান্না তো হয়ে গেছে, এদিক থেকে দুপুরে একজন একজন করে খাবারটা আমরা শেষ করেছি। এখন হলো সন্ধ্যার পরে চলে এসেছি। চেয়েছিলাম যে আজকে এই জিনিসপত্রগুলো একটু সুন্দর করে ধুয়ে পরিষ্কার করব, সেই সাথে সেলফটাও পরিষ্কার করে নিব, কিন্তু কিছুতেই হলো না, কারণ 3 ঘন্টা পানি ছিল না। তাই তো বসে বসে দেখলাম যে অনেকগুলো কালো জিরে এনেছিলাম দেশ থেকে, তো সেই কালো জিরেগুলো হলো একটু কেমন যেন হয়ে গেছে। আসলে খেয়ালই করছিলাম না, এনে রেখে দিয়েছি তো দিয়েছি, তাই একটু বেছে কুছে পরিষ্কার করে নিলাম। আর সেই সাথে হলো আগামীকালকে ইনশাল্লাহ ধুয়ে রোদে শুকিয়ে রেখে দিব।
আর রাতের বেলা আমি হলো দিনের বেলাতে সম্পূর্ণ বিছানাপত্র ঝেড়ে দিয়েছিলাম, তারপরেই কিন্তু বুয়া এসে ঘরবাড়ি পরিষ্কার করে দিয়ে গেছিলো। তোষকের সাথে কিন্তু অনেক ধুলাবালি থাকে। তারপরে এক এক করে প্রত্যেকটা বিছানার চাদর রাতের বেলা বিছিয়ে নিলাম এবং আপনাদের সাথে একটু শেয়ারও করে দিলাম। তো এই তো চাদরগুলো আজকে আর ধুইতে পারবো না, আগামীকাল ইনশাল্লাহ ধুয়ে দিব। তো অন্য চাদরগুলো এখন বিছিয়ে নিলাম। সবাই ভুল ত্রুটি ক্ষমা সুন্দর দেখবেন আশা করছি, আর আমার পাশে থাকবেন। বিদায় নিয়ে নেই। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম।